আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা মাতৃভাষাকে ভালোবাসি, সেই ভালোবাসার অনেক প্রমাণ আমরা দিয়েছি। তবে ভালোবাসাটাই সব নয়, যত্ন নিয়ে ভাষাটা শেখা, আয়ত্ত করা এটা দরকার। ভাষা প্রতিযোগ আমাদের সেই যত্ন করার দিকে এগিয়ে নিয়ে যায়, প্রেরণা দেয়, উদ্বুদ্ধ করে। সেই জন্যে আমরা এখানে সবাই মিলিত হচ্ছি। শুধু প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার জন্য নয়, আমরা ভাষার রহস্যটা বুঝতে চাই, কি করে আরও সুন্দর করে এই ভাষায় আমরা কথা বলবো, এই ভাষায় আত্মপ্রকাশ করব, সেটাই আমাদের লক্ষ্য হবে।
মা, মাতৃভূমি এবং মাতৃভাষা, এই তিনটি আমাদের কাছে খুব প্রিয়। সেটাকে সামনে রেখেই আমাদের এই আয়োজন। এই আয়োজন সফল হোক, হোক সার্থক, এই বলে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।